আগে সবাইকে বাদ দিয়ে শুধু স্বৈরাচার শেখ হাসিনার ওপর ভরসা করেছিল ভারত। শেখ হাসিনার পতনের পর Bangladesh এর সব হারিয়ে এখন BNP র দ্বারস্থ হয়েছে ভারত। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক হয়। বৈঠকে Bangladesh ভারত সম্পর্ক আরও দৃঢ় করার বিষয়গুলো আলোচনায় উঠে আসে। পানি সমস্যার সমাধান ও সীমান্ত হত্যা বন্ধের বিষয়ে জোর দেয় BNP. প্রায় ঘণ্টাব্যাপী এই বৈঠকে দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক উন্নয়ন, বিভিন্ন সমস্যাবলী নিয়ে আলোচনা হয়। বৈঠকের পর BNP মহাসচিব মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, Bangladesh এর সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক আরও কিভাবে গভীর করা যায়, দৃঢ় করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। ভারতের সঙ্গে Bangladesh এর সমস্যাগুলো রয়েছে, সেগুলো তুলে ধরেছেন তারা। তিনি বলেন, পানি সমস্যার দ্রুত সমাধান হওয়া দরকার, সীমান্ত হত্যা বন্ধ করা প্রয়োজন, সেই কথাগুলো তারা বলেছেন। সেই সঙ্গে নিরাপত্তার যে বিষয়টা আছে সেটা নিয়েও কথা বলেছেন। ভারতীয় হাইকমিশনার বলেছেন, এই বিষয়গুলোতে তারা সজাগ, তারা চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়। মির্জা ফখরুল বলেন, ভারতের মূল বক্তব্য হচ্ছে Bangladesh এর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চান। বিশেষ করে ছাত্র জনতার বিপ্লবে ক্ষমতার পরিবর্তনের পরে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে তারা ইতিমধ্যেই যোগাযোগ করেছেন, কথা বলেছেন। BNP র সঙ্গেও তারা তাদের দেশের রাজনৈতিক দলগুলোর সম্পর্ক দৃঢ় করতে চান। এই সম্পর্কের মধ্যে কি করে আরও সুস্থতা, আরও পজিটিভিটি নিয়ে আসা যায় সেটা নিয়ে তারা কাজ করতে আগ্রহী। বৈঠকে আরও উপস্থিত ছিলেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী, BNP র আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ ও ভারতীয় উপকমিশনার প্রবণ বাধে। IBTV USA news desk.